তো নমস্কার বন্ধুরা, আজকে দেখে নেবো NIMHANS হসপিটালে অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে নেওয়া যায়। তো দেখুন, প্রথমে ওপেন করার পর সাইটটা বুক অ্যাপয়েন্টমেন্ট বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে স্টেট সিলেক্ট করতে বলছে, তো স্টেট সিলেক্টের জায়গায় কিন্তু কর্ণাটক স্টেট সিলেক্ট করব। তো কর্ণাটক স্টেট সিলেক্ট করার পর দেখুন নেক্সট অপশান আসবে যে কোন হসপিটাল, কর্ণাটক স্টেটে যতগুলো হসপিটাল আছে তার মধ্যে ফার্স্ট অপশান আছে NIMHANS hospital. তো NIMHANS হসপিটালে ক্লিক করার পর এটা কিন্তু একটু তাড়াতাড়ি করবেন, নাহলে কিন্তু যে যে ওরোটা এক্সপায়ার হয়ে যাবে। তো যেখানে অ্যাপয়েন্টমেন্ট প্রথমেই আছে দেখুন, for physical consultation with doctor, প্রথমে অপশানটা ক্লিক করব। প্রথমে অপশানটা ক্লিক করার পর দেখুন নিউ অ্যাপয়েন্টমেন্ট বলে অপশান চলে আসে, সেটা আমরা নিউ অ্যাপয়েন্টমেন্ট যেহেতু আমি নিচ্ছি নিউ অ্যাপয়েন্টমেন্টে নেবো। যদি আপনার ফলো আপ থাকে তাহলে সেকেন্ড অপশানে যাবেন। তো আমি প্রথমেই আছি নিউ অ্যাপয়েন্টমেন্ট। তারপর ওপিডি স্ক্রিনিং বলে যে অপশানটা আসছে ওই অপশানটা ক্লিক করবেন, সেই অপশানটা ক্লিক করলাম। তারপর দেখা যাচ্ছে কোনো যদি কোথা থেকে রেফার করে থাকে তাহলে পরে ইয়েস বা অথবা নো করে দেন। তখন আবার আমাকে রিট্রাই করতে হবে। তো প্রথম থেকে আবার কর্ণাটক স্টেট এখানে সিলেক্ট করতে হবে। কর্ণাটক স্টেট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর NIMHANS hospital এবং তারপরে যেটা দেখালাম প্রসেস এবং এগেন নিউ অ্যাপয়েন্টমেন্ট। তো এখানে দেওয়ার পর আবার ওপিডি স্ক্রিনিং আমি সিলেক্ট করলাম। এবার যদি রেফার থাকে তাহলে রেফার, না হলে নো থাকলে নো। তো এখানে যখন নো করেছি তারপরে দেখুন কোন কোন ডেটে অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছে। তো যেগুলো গ্রিন আছে সেগুলোতে একমাত্র কিন্তু অ্যাভেলেবেল আছে। গ্রিনে যে কোনো একটা ডেটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, আপনার বা আপনার এখানে যে মোবাইল নাম্বারটা থাকবে সেটা দিয়ে দেবেন। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিলাম এবং এখানে যে ক্যাপচাটা দিয়েছে ক্যাপচাটা কিন্তু আমি ফিল করলাম। ফিল করার পর এখানে কিন্তু গেট ওটিপি যে অপশানটা দেখছেন, গেট ওটিপিতে অপশান দিলে পরে এখানে কিন্তু একটা ওটিপি পেয়ে যাবেন। ওটিপি পাওয়ার পর আমি কিছুক্ষণ ওয়েট করছি ওটিপিটা পাওয়ার জন্যে। তো এভাবে কিন্তু আপনারা আরামসে অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারেন, খুবই সহজ একটা পদ্ধতি। তো দেখুন আমার ওটিপিটা চলে এসেছে। তো আমি এখানে আমার ওটিপিটা আমি টাইপ করব। তো খুবই সহজ একটা পদ্ধতি, আরামসে নিতে পারেন। তো এখানে লগ ইন করে দিলাম। লগ ইন করার পর আমাদেরকে যেটা করতে হবে যে রেজিস্টার মোবাইল নাম্বার, এখানে কিছু কিছু ওদের ইয়ে আছে যে একটা মোবাইল নাম্বার থেকে খুব বেশি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না, ছটার বেশি কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না একটা মোবাইল নাম্বার থেকে। তো এখানে উপরে লেখা আছে you can register six mobile number like that. তো এখানে সিলেক্ট your residential state, মানে কোন স্টেট থেকে আপনি আসছেন, ইন্ডিয়ার যে কোনো স্টেট থেকে। তো আমার ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল বলে সিলেক্ট করলাম। এখানে লেখা আছে do you have Ayushman Bharat card বা অ্যাকাউন্ট এরকম কিছু। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক বেশিরভাগই বড় লোক, সেই জন্য তো কারোর কাছে আয়ুষ্মান ভারত কার্ড নেই, তো সেই জন্য আমি নো করলাম। আর এখানে যদি বানাতে চান তাও একটা অপশান দিচ্ছে, বাট আমি এখন এখানে নো করে দিলাম। তো তারপরে এখানে কিন্তু দিতে হবে যে আপনার নেমের প্রথমে যেটা মিসেস মিস্টার যা কিছু হবে, তো টাইটেল এখানে লাগিয়ে দিলেন। তারপর ফার্স্ট নেম দেবেন। ফার্স্ট নেম আমি আমার ফার্স্ট নেমটা এখানে পুট করে দিচ্ছি। তো ফার্স্ট নেমটাতে স্পেস চলে আসছে বলে এখানটা রেড দেখাচ্ছে, রেড দেখালে হবে না, এখানে স্পেস না আসে। তো আমি সেকেন্ড নেমটা দাস দিলাম। তো আমার নামের জায়গাটা একটু ফুল আছে, ওটাকে আমাকে স্পেসটা কাটতে হবে, যে কারণে আমাকে ওটা রেড দেখা।
নামের জায়গাটা রেড হয়ে আছে, সেজন্য স্পেসটা কেটে দিলাম, দেখুন ঠিক হয়ে গেছে। এবার লাস্ট নেমের জায়গায় আমি দাস দিয়ে দিয়েছি, মেল চলে এসছে। এবার ডেট অফ বার্থ এখানে যা যেরকম যে পেশেন্ট তার ডেট অফ বার্থটা পুট করে দেবেন। আমি একটা ডেট অফ বার্থ পুট করে দিচ্ছি। তো এখানে ডেট অফ বার্থে কোনো স্পেস চলে আসছে বলে ডেট অফ বার্থটা আমি আবার কেটে, মানে এখানে যেগুলো দেওয়া আছে সেই অনুযায়ী আপনাকে এটা বেছে নিতে হবে, নিচে লিখে দিলে হবে না। তো এখানে আমি ডেট অফ বার্থ একটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন নেক্সট অপশানে যাব। আপনার রিলেশন, যে যে পেশেন্ট তার সঙ্গে আপনার রিলেশনটা কী, তো মানে একটা একজন গার্জেন্টের গার্জেনের এখানে একজন লাগবে। তো গার্জেন আপনার বাবাকে রাখবেন, মাকে রাখবেন, বা ছেলে ডটার যাকে হোক একটা গার্জেন রাখবেন। সেক্ষেত্রে আমি কেয়ার অফ করলাম। কেয়ার অফ করে এখানে এই অপশানটা থেকে কেয়ার অফ করে যাব। কেয়ার অফ করে নেক্সট অপশানে গার্জেন গার্জেন কেয়ার অফ হবে আমার। কেয়ার অফ করার পর আপনি যে কোনো কিছু একটা করতে পারেন, আপনার গার্জেনের নাম অনুযায়ী করবেন। তারপর এখানে কিন্তু আমার গার্জেনের নামটা আমি দিয়ে দিলাম। তারপরে দেখুন মোবাইল নাম্বার আমার অলরেডি দেওয়া আছে, তো এখানে আমি আমার গার্জেনের নাম্বার নামটা দিয়ে দিলাম। দেওয়ার পর গার্জেনের নামটা আমি লিখে দিচ্ছি। তো দেখুন এভাবে কিন্তু আরামসে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। যাদের জানা নেই তাদের একটু অসুবিধা হবে, তবে একটু দেখে দেখে নেবেন, করবেন। খুব সিম্পল একটা ফর্মালিটি, ফর্মেটটা ফিল আপ করলেই হবে। তারপর এখানে ইমেল নাম্বার চেয়েছে, থাকলে ইমেল নাম্বার দিয়ে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এখানে কিন্তু পার্মানেন্ট যেটা অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা কিন্তু আপনার লাগবে যে আপনি কোন থেকে কোথা থেকে আসছেন। তো আমি আমার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে দিয়ে দেবো। আমার বাড়ি মুর্শিদাবাদ, তো আমি মুর্শিদাবাদ আমার বাড়ি অ্যাড্রেস আমি দিয়ে দিলাম। মোটামুটি আমি অ্যাপয়েন্টমেন্ট আমার দরকার নেই, আমি শুধু দেখানোর জন্য এখানে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছে। তো এখানে আমি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ বলে আমি তো এখানে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ বলে আমি কান্দি ওয়েস্ট বেঙ্গল বলে লিখে দিলাম। তো এখানে ওয়েস্ট বেঙ্গল স্পেলিংটা ভুল হয়েছে, এটাকে ঠিক করে নিই। ওয়েস্ট বেঙ্গল স্পেলিংটা ঠিক করে নিলাম। এবার দেখুন স্টেট ওয়েস্ট বেঙ্গল লেখা আছে। তো এখানে ডিস্ট্রিক্ট সার্চ করতে বলেছে, আমার ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তো মুর্শিদাবাদ লিখে সাবমিট করে দিলাম। তো দেখুন খুব সহজ একটা প্রসেস, এখানে একবার চেক করে নেবেন যে কোনো ভুল টুল আছে কিনা। তারপর দেখার পর আপনি সাবমিট করে দিলেন। তো সাবমিট করার পর এখানে ওয়েট করবেন কয়েক সেকেন্ড। ওয়েট করার পর দেখুন আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে। এখানে লেখা আছে গো টু হোম পেজ, দু নম্বর হচ্ছে প্রিন্ট। আপনি কিন্তু প্রিন্টে যাবেন। এখানে কোনো টাকা পয়সা পে করতে কিছু বলবে না। প্রিন্টে যাওয়ার পর এখানে লেখা আছে ভিউ প্রিন্ট অ্যাপয়েন্টমেন্ট নাম্বার। দেখুন এখানে ভিউ প্রিন্ট করার পর এখানে কিন্তু আমার যেটা অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্টটা খুলে গেছে। এটা নিয়ে কিন্তু আপনি ডাইরেক্ট NIMHANS হসপিটালে যেতে পারেন চিকিৎসার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।